ময়দানের এক বিরাট ইতিহাস বুকে নিয়ে শতবর্ষ পার করে আজও উজ্জ্বল Howrah Union. এবছর Howrah Union ক্লাব কলকাতা লিগের প্রথম ডিভিশনে খেলতে চলেছে। তার আগে বৃহস্পতিবার ক্লাব তাঁবুতে হয়ে গেল জার্সি উন্মোচনের বিশেষ অনুষ্ঠান।
স্বাগত হাতে দিয়ে দিন, বিশ্বজিৎ স্বাগত হাতে দিয়ে দিন। তুলে ধরুন, সামনে তুলে স্বাগত হাতে দিন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
উপস্থিত ছিলেন ক্লাবের ওয়ার্কিং প্রেসিডেন্ট অশোক বাসু, ছিলেন জয়েন্ট সেক্রেটারি অনির্বাণ দে সহ ক্লাবের সদস্য ও বিশিষ্ট ব্যক্তিরা। গত বছর Howrah Union ক্লাবের কর্তারা তাদের ক্লাবের প্রাক্তন ফুটবলার তথা কিংবদন্তি ভারতীয় ফুটবলার অরুণ ঘোষকে তার বাড়ি গিয়ে সম্মানিত করে এসেছিলেন। এক্সট্রা টাইম বাংলায় প্রচারিত সেই ভিডিও ক্লিপিংস এদিনের এই অনুষ্ঠানে দেখানো হয়। এছাড়াও ক্লাবের দুই প্রাক্তন ভারতীয় ফুটবলার জহর দাস ও সমীর চৌধুরীকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয় এদিনের অনুষ্ঠানে।
ওখানে আমাদের আছে ক্লাবের সংবাদ তুলে দেওয়ার জন্য।
এছাড়াও ক্লাবের তিন প্রাক্তন ভারতীয় ফুটবলার অতনু ভট্টাচার্য, জহর দাস ও সমীর চৌধুরীকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। যদিও বিশেষ কারণবশত অতনু ভট্টাচার্য এদিনের অনুষ্ঠানে আসতে পারেননি এবং আগামী দিনে ক্লাবের প্রাক্তনীদের এভাবেই প্রতি বছর সম্মাননা প্রদান করা হবে।
কলকাতা মাঠের এই যে অবস্থা, আপনারা একটা জিনিস নিশ্চয়ই আমাদের থেকে শুনতে চান যে কেন এই অবস্থা। কলকাতা মাঠে প্লেয়ারের অভাব নেই, কলকাতা মাঠে কোচের অভাব নেই, কিন্তু কলকাতা মাঠে যেটা অভাব সেটা হলো ভালো অফিসিয়াল। সালকে ঝন্টুদা ক্লাবের পয়সা নেই, নিজের বাড়িতে লিখিয়ে দেন। আমাদের সন্ধানী ক্লাব হাওড়ায় যিনি প্রতিষ্ঠাতা MA পাস ভদ্রলোক ইংলিশে, সারা জীবন কিন্তু চাকরি করেছেন কিসের জন্য? ফুটবলটার জন্য, পয়সার জন্য।
কানাই দে, হাওড়া মোটর মালিক, কি করতেন? কোন রকম ওইখানে অ্যাটেন্ডেন্সটা দিলেই এইখানে 4টের সময় হাজির। এই কথা বলার একটি উদ্দেশ্য যে খেলাটা শুধু ভালো করার জন্য নয়, খেলাটার উৎকর্ষতাটাকে বাড়াবার জন্য তারা চেষ্টা করেছে।
আমাদের টিমের স্বপন সেনগুপ্ত, বাবু মিত্র, তারপরে শিশির ঘোষ দস্তিদার, তারপরে হচ্ছে আপনার কানু মজুমদার, শঙ্কর মৈত্র, হ্যাঁ আমি ছিলাম লেফট ব্যাকে, কানু মজুমদার রাইট ব্যাকে, আর গোলকিপার ছিল তাপস চক্রবর্তী। ওই সময় এই টিমটা ছিল। আমরা খেলতে যেতাম যখন ডোমজুড়ে মাকড়দা ওখান থেকে চ্যাম্পিয়ন হতাম, তখন এই কানুদার কথা মনে পড়ছে এখনো, সেই কথাগুলো মনে পড়ে, ছবি হয়ে আছে যে আমার পকেটে পয়সা আছে, তোমার পয়সাগুলো তুলে দেয়। খুব ভালো লাগতো, খুব দরদি ছিল, খুব মানসিকতা ভালো ছিল। যাই হোক, বলে পকেট থেকে আমি পয়সা হাতে দেবো না, তুই পকেট থেকে নিয়ে নে, এটা আমার খুব মনে পড়ে। আর সোনাদার কথা তো আমার মনেই পড়ে।
আমরা অ্যাকচুয়ালি এই বছরের ফুটবল সিজন শুরু করছি আমাদের জার্সি আনভেলিং করে, এবং আমরা 50 দশকের অরুণ ঘোষকে আমরা গত বছর তার বাড়িতে গিয়ে সংবর্ধনা জানিয়ে এসেছিলাম। আমরা 60-এর দশক থেকে এবছর চেয়েছিলাম যাতে জহর দাসকে আমরা পেয়েছি। আমরা চেয়েছিলাম 70 দশকে অতনু ভট্টাচার্য, কিন্তু উনি আসবার কথা ছিল, আজকে ওনার পারিবারিক একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই জন্যে ওনার স্বাস্থ্যের কারণ, পারিবারিক স্বাস্থ্য একজনের খারাপ, ওই জন্য উনি আসতে পারেননি। উনি আসবেন কথা দিয়েছেন। আজকে 80-র দশকের থেকে আমরা পেয়েছি সমীর চৌধুরীকে। আমরা আমাদের Howrah Union খেলে বহু কৃতি প্লেয়ার খেলে গেছেন, এটা এরকম নয় যে শুধু এই দশকের ওনারাই খেলেছেন, বহু কৃতি খেলোয়াড় খেলেছেন। কিন্তু আমরা যাদের এটা খুব শর্ট টার্মের মধ্যে আমরা প্ল্যান করেছি, তো যার জন্য আমরা ওনাদেরকে এবছর দিয়ে শুরু করলাম। ভবিষ্যতে আমরা চেষ্টা করব যে আমাদের এই ছাতার তলায় আনার জন্য যারা Howrah Union খেলে আন্তর্জাতিক খেলেছেন তাদের সবাইকেই সংবর্ধনা জানাবার ফেস বাই ফেস। হ্যাঁ, জহরদা ঠিকই বলছেন, বহুদিন ময়দানে আছেন। তো এটা দেখুন দাদা, দুটো জিনিস, কর্মকর্তা প্লেয়ার যেরকম খেলে তৈরি হয়, কর্মকর্তা ভালোবেসে তৈরি হয়। এটা আমার ব্যক্তিগত মত, কেন আমি যেহেতু একটা ক্রীড়া পরিবারের মধ্যে জন্মেছি, তো আমি সেখান থেকে দেখেছি এটা যদি ভালোবাসা থাকে না দাদা, কেন দেখুন দু তিনটে কারণে কর্মকর্তা ময়দানে এখন নেই এ কথা আমি বলবো না, আছে হয়তো, তাদের ব্যস্ততার জন্য হয়তো ভালোবাসা থাকলেও সময় দিতে পারে না, আজকের দিনে ওটাও খুব একটা সমস্যার কারণ। কিন্তু আমি বলবো যে যদি ভালোবাসা থাকে, নিষ্ঠাভাবে যদি সেই ভালোবাসাটাকে প্রয়োগ করে ক্রীড়াক্ষেত্রে, নিশ্চয়ই আমরা পেয়ে যাবো, আর কর্মকর্তা নিশ্চয়ই পাবো ভবিষ্যতে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।